চোদ্দোশো একুশ সালে আজকের দিনে আনজৌ যুদ্ধে স্টকদের হাতে ইংরেজদের পরাজয়। সতেরোশো উনচল্লিশ সালে আজকের দিনে নাদির শাহ ভারতের দিল্লি দখল করেন এবং শহরের মূল্যবান বস্তু লুটপাট করেন। সতেরোশো তিরানব্বই সালে আজকের দিনে বাংলা ও বিহারে লর্ড কর্নওয়ালিস চিরস্থায়ী বন্দোবস্ত চালু করেন। আঠেরোশো চব্বিশ সালে আজকের দিনে লন্ডনের ন্যাশনাল গ্যালারি প্রতিষ্ঠিত হয়। আঠেরোশো বিরাশি সালে আজকের দিনে বহুগামিতা নিষিদ্ধ করে মার্কিন কংগ্রেসে বিল পাশ। আঠেরোশো অষ্টআশি সালে আজকের দিনে ইংলিশ ফুটবল লীগ গঠিত হয়। আঠেরোশো আটানব্বই সালে আজকের দিনে অবিভক্ত ভারতে ফৌজদারি কার্যবিধি প্রবর্তন। উনিশশো চার সালে আজকের দিনে নিউ ইয়র্ক ইলাস্ট্রেটেড মিরর পত্রিকার মাধ্যমে পত্রিকায় বিশ্বের প্রথম রঙিন ছবি মুদ্রণের ঘটনা ঘটে। উনিশশো বারো সালে আজকের দিনে বেঙ্গল প্রেসিডেন্সি ভেঙে বিহার রাজ্য গঠিত হয়। উনিশশো বিয়াল্লিশ সালে আজকের দিনে স্টাফোর্ড ক্রিপসের নেতৃত্বে ক্রিপস মিশন ভারতে আসে। উনিশশো পঁয়তাল্লিশ সালে আজকের দিনে কায়রো সনদ গ্রহণের মধ্যে দিয়ে আরব লীগ গঠিত হয়। উনিশশো ছেচল্লিশ সালে আজকের দিনে জর্দানের স্বাধীনতা লাভ। উনিশশো সাতচল্লিশ সালে আজকের দিনে লর্ড মাউন্টব্যাটেন ভাইসরয় পদে নিযুক্ত হয়ে ভারতে আসেন। উনিশশো সাতান্ন সালে আজকের দিনে ভারতের রাষ্ট্রীয় পঞ্জিকা পয়লা চৈত্র আঠেরোশো উনআশি চালু হয়। উনিশশো বিরাশি সালে আজকের দিনে নাসায় স্পেস শাটল কলম্বিয়া উৎক্ষেপণ করা হয় তৃতীয়বারের মতো। উনিশশো পঁচাশি সালে আজকের দিনে বিশ্বের ওজোন স্তর সংরক্ষণের জন্য আন্তর্জাতিক চুক্তি অনুমোদন করা হয়। দু হাজার বারো সালে আজকের দিনে এশিয়া কাপ ক্রিকেটে পাকিস্তানের কাছে মাত্র দুই রানে হারে বাংলাদেশ।